আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। এই জন্য আমি সুজি নিয়ে নিয়েছি। এখন আমি সুজিগুলো ভেজে নেব। সুজিগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। দুধটা দিয়ে সুজিগুলো নাড়াচাড়া করে নেব। সুজিগুলো একটু ঘন হয়ে আসলে একটু পানি দিয়ে দিব। এখানে ভালোভাবে নাড়তে হবে, তাছাড়া সুজিগুলো দলা পেকে যাবে। তারপর সুজিগুলো ঘন হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। তারপর চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেব গুঁড়ো দুধ। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা একটু ঘন হয়ে আসলে সুজিটা তারপর আমি নামিয়ে নেব। এই পিঠাটা আপনি নারকেল দিয়েও করতে পারেন, আমি এটা সুজি দিয়ে করলাম। এখন আমি আটাটা গলিয়ে নেব। এই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক কাপ চাউলের গুঁড়া, এক কাপ গমের আটা, হাফ কাপ চিনি, একটু লবণ, তারপর আমি সব কিছু হাত দিয়ে হালকাভাবে মেখে নেব। তারপর হালকা গরম পানি দিয়ে আটাটা আস্তে আস্তে করে আমি মেখে নেব। এটা আমাকে একটা নরম লিকুইড আটা তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। এই যে আটাটা মাখা হয়ে গেছে, আটার ঘনটা ঘনত্বটা হবে এরকম। তারপর আমি চুলাতে ফ্রাই প্যান নিয়েছি, একটু তেল দিয়ে নিলাম ফ্রাই প্যানে। তারপর আমি আটাটা দিয়ে দিয়েছি। ছোটো ছোটো করে বানাবো, এই জন্য অল্প করে দিলাম। আপনারা যে যেমন বানাতে পারেন, বড় করেও বানাতে পারেন। তারপর আমি সেই সুজির হালুয়াটা একটা দিয়ে রুটির মতো করে নিয়েছি, এরপর আমি দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আমি এটা আস্তে আস্তে উল্টিয়ে দিব। এটা উল্টানো একটু কঠিন কাজ, আপনারা একটু সময় নিয়ে একটু করবেন। দেখুন আমার পিঠাটা উল্টানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। এভাবে আমি সব পিঠা বানিয়ে নেব। এটা খেতে অনেক মজা হয়। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই বাসায়।